দেখেন, আজকে এতদিন তো বাউল যারা গান গেয়ে আসছে তাদের বিরুদ্ধে তো কোনো ওলামা একরাম কিছু বলল না, এখন কেন বলতেছে? ঠিক আছে না? তো আপনারা যারা ভুল বুঝতেছেন যে আমরা বাউল শিল্পী, আমাদেরকে এমন করা হচ্ছে কেন, এই যে আবুল সরকার কোরআনের আয়াত বলতেছে, আওয়ালু মা খলাক ইশক, আওয়ালু মা খলাক রুহ, আওয়ালু মা খলাক, আরও কত কি যেন বলতেছে। হ্যাঁ, তো এই আওয়ালু মা খলাক এর সম্পর্কে আমার এক বন্ধু একজন হাফেজ, সো আমি তাকে বললাম যে এই আওয়ালুমা খলাক ইশক, আওয়ালুমা খলাক রুহ, এই যে এই সমস্ত ব্যাখ্যা যে উনি দিচ্ছেন যে রুহ সৃষ্টি করেছে আগে, হ্যাঁ, আসমান সৃষ্টি করেছে আগে, আওয়ালুমা খলাক খলাক বলে বলে বলে। তো আমি বললাম যে বন্ধু, আচ্ছা এটা কি কোরআনের কোনো আয়াত? আসলে আমরা তো আর হাফেজ না, ঠিক আছে না? একজন হাফেজকে বললাম, তো সেই হাফেজ বলল যে এটা কোরআনের কোনো আয়াত নয়। সো এটার বিষয় নিয়ে দেখলাম আমাদের প্রিয় ভাই জুবাইর আহমেদ তাশরিফও মুখ খুলেছে, ঠিক আছে না? যারা হাফেজ আছেন তারা বুঝবেন, হ্যাঁ। সো তিনি এইরকম বর্ণনা দিচ্ছেন। এই যে মানুষকে ভুল বোঝানো বুঝি, ভাই তুমি বাউল, তুমি গান গাইতেছো, তুমি গান গাও, ঠিক আছে। আবার বলে <clears throat> যে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই নাস এত জায়গায় আসলো কেন? এই নাস আসা মানেই নাচো, নাচানাচি, নাচতে বলছে, এইরকম ব্যাখ্যা সূরা নাস থেকে দিচ্ছে। কিন্তু সেই বেটা তো জানে না নাচ মানে কাকে বোঝানো হয়েছে। এই যে এই সমস্ত ভুলভাল, হ্যাঁ, কোরআনের আয়াত দিয়ে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করা, বোঝানো হচ্ছে, ঠিক আছে না? আল্লাহ সুবহানাহু তাআলাকে নিয়ে এত পরিমাণ কটূক্তি করেছে, তার বিষয় নিয়ে কিন্তু আমি এর আগের ভিডিওতেও বলেছি, ঠিক আছে না? এই যে আউয়ালুমা খলাক, এ আলাত মানে কি বলবো, এই রকম আয়াত বলতেছে আর বলতেছে আল্লাহ নাকি সর্বপ্রথম রুহ সৃষ্টি করেছে, আল্লাহ নাকি সর্বপ্রথম আসমান সৃষ্টি করেছে, আল্লাহ নাকি সর্বপ্রথম এই সৃষ্টি করেছে। তা আল্লাহর মুখ কয়টা, আল্লাহর জবান কয়টা হয়ে গেল? এইরকম কিছু গন্ধ কথা তিনি বলছেন আল্লাহ সুবহানাহু তাআলাকে নিয়ে, ঠিক আছে না? তো মূলত এই সমস্ত বিষয় নিয়ে কি তাদেরকে চোখে যাইতেছে না? তাদের চোখে হুরতেছে না? হ্যাঁ, তুমি বাউল, তুমি গান করো, বাউল গান করো। প্রত্যেকটা ওলামা একরামের ফতোয়া যে বাউল গান যেই গানই করো না কেন, বাদ্যযন্ত্র বাজানো গান হারাম। হ্যাঁ, গান হালাল আছে, যেটা তোপ বাজিয়ে গান গাইতে পারো, ঠিক আছে না? সো তোমরা মানো না, তোমাদের গানে তো কোনো ওলামা একরাম কখনো বাধা দিতে যায় নাই। সো এখন দিচ্ছে কেন? এখনও সময় আছে, এই সমস্ত ভণ্ডামি ছাড়ো, তোমরা গান করো, অসুবিধে নেই আমাদেরকে, ঠিক আছে না? তবে আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, নবীর শানে যারা বিয়াদবি করবে, তারা এই বাঙালি মুসলমান জাতি কখনো ছেড়ে কথা বলবে না, ঠিক আছে? সো ভালো হয়ে যাও, আমরা দোয়া করি তোমাদের জন্য, আল্লাহ যেন তোমাদের হেদায়েত দান করে। সো আমি যেই কথা বলতেছিলাম, আপনার সন্তান যখন এরকম কথা বলা শেখে, তখন সন্তানের বাবা কিংবা সন্তানের মা সন্তানকে শেখায়, বাবা এটা কি? বলে হাত। বলে বাবা এটা কি? বলে মুখ। বাবা এটা কি? তো বলে লাক। বাবা এটা কি? বলে চোখ। তখন মা বাবা খুশি হয়ে যায় যে আমার সন্তান সব কিছুই বলতে পারতেছে। সো ওই মা বাবাকে আমি বলবো, ও মা বাবা শুনে নাও, তোমার সন্তানকে যখন এইটা শিক্ষা দাও, তখন তুমি সন্তানকে এটাও শিক্ষা দিবে যে বাবা তোমাকে হাত দান করেছে কে, কান দান করেছে কে, চোখ দান করেছে কে, লাক কে দিয়েছে, মাথা কে দিয়েছে, কথা বলার শক্তি কে দিয়েছে। যখন আপনি বলবেন যে বাবা এই হাতটা আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছে, এই কানটা আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছে, এই চোখটা আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে দান করেছে, এই জবানটা আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে দান করেছে, তাহলে সে আল্লাহ চিনবে। পরে আপনি জিজ্ঞাসা করবেন, বাবা এই হাতটা কে দান করেছে? সো বাচ্চা বলবে আল্লাহ দিয়েছে। যখন বাচ্চাকে জিজ্ঞাসা করবেন, বাবা চোখটা কে দান করেছে? তখন সে বলবে, বাবা চোখটা আল্লাহ দান করেছে। সো আপনি তাকে যদি আল্লাহ চিনান, তাহলে সে আল্লাহ চিনবে, ঠিক আছে না? সো যদি সন্তানকে ছোট থেকে কোরআন শিক্ষা না দেন, ইসলামিক শিক্ষা না দেন, ওই ভণ্ড বাউল আবুল সরকারের মতন চরিত্র হয়ে যাবে, ওই ভণ্ড বাউলদের মতন তিনি এইরকম আল্লাহকে নিয়ে কটূক্তিও করতে পারে, ঠিক আছে না? সো আমরা চাই ছোটোবেলা থেকে আমরা সন্তানকে কোরআন শিক্ষা করাবো, সন্তানকে নবীজির আদর্শ অনুযায়ী কি করব, জীবন যাপন করাবো। সন্তানকে নবীজির আদর্শ অনুযায়ী যদি চলাইতে পারো, সেই সন্তান কি হবে? একজন আলেম হিসেবে হইতে পারে, আল্লাহর অলিও হইতে পারে, নামাজওয়ালা হবে, আলেম হবে, স্কলার হবে, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক।